বিশ্বব্যাপী ব্যাপক জনপ্রিয় ব্যান্ড দক্ষিণ কোরিয়ার বুলেট প্রুফস বয় স্কাউটস অর্থাৎ BTS. বাংলাদেশেও তাদের অসংখ্য অনুরাগী রয়েছে। তাই শিগগিরই ঢাকা কাঁপাতে বাংলাদেশে আসছেন BTS সদস্যরা। তথ্যটি নিশ্চিত করেছেন অন্তর সবিজের কর্ণধার স্বপন চৌধুরী। ইতিমধ্যে BTS ব্যান্ডের ম্যানেজারের সঙ্গে অফিসিয়ালি যোগাযোগ হয়েছে। সবকিছু ঠিক থাকলে ২০২৩ সালের প্রথম ভাগে তারা একটি সময় বের করবেন বলেও জানিয়েছেন। এবছরের শেষ দিকে তারিখ চূড়ান্ত হলে গণমাধ্যম সহ সকলের কাছে খবরটি পৌঁছে যাবে।
I want real love. 난 너에게만 집중해. 좀 더 세게 날 이끄네.
কিন্তু এত নামি দামি ব্যান্ডের কনসার্ট দেখতে কত টাকা গুনতে হবে বাঙালি দর্শকদের? অফিসিয়ালি বিটিএসের কনসার্টের টিকিটের দাম এখনও জানানো হয়নি। তবে ধারণা করা হচ্ছে আনুমানিক টিকিটের সর্বনিম্ন মূল্য হতে পারে ১৮,০০০ টাকা। তবে যারা স্টেজের পাশে বসে খুব কাছ থেকে BTS তারকার কনসার্ট উপভোগ করতে চায় তাকে গুনতে হবে ৫,৫০,০০০ টাকা। ৭ সদস্য বিশিষ্ট BTS আত্মপ্রকাশ করে ২০১৩ সালে। খুব দ্রুত সময়ের সঙ্গে দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করেন তারা। বিটলসের পরে তারাই হয়ে ওঠে সবচেয়ে শ্রোতাপ্রিয় ব্যান্ড। এখন বাঙালি দর্শকের কেবল অপেক্ষার পালা, কবে আসবে BTS? তাহনিয়া ইয়াসমিন, বিনোদন ডেস্ক, সংবাদ প্রকাশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।